আসসালামু আলাইকুম বিয়স, উৎপাদন অতএব শুরু কিংবা আপনাদেরকে মাছগুলো দেখা দিচ্ছি। উৎপাদন থেকে অতএব পদ্ধতিভাবে মাছের পোনা তৈরি করা হয়। হ্যাঁ বিয়স, এখানে যে উৎপাদন রয়েছে এখানে 5 নম্বরের ডিমে থেকে অতএব 6 নম্বর বাচ্চা পর্যন্ত কোন জায়গায় রাখা হয় তার জন্য ভিডিওটা দেখুন। হ্যাঁ বিয়স, এখানে রয়েছে মাছগুলো এখানে টিয়ে থেকে 5 দিন পূর্বে তারপর মাছগুলো এখানে নামানো হবে। এখানে প্রায় 21 দিন হরমোনে রাখা হবে। 21 দিন হরমোন ক্লোজ শেষ করে তারপর পোনা তৈরি করা হয়। বিএস অরিজিনাল মনোসেক্স পেতে হলে আমাদের কাছ থেকে অতএব সংগ্রহ করতে পারেন। আমরা সরাসরি হোম ডেলিভারি অতএব দিয়ে থাকি। তেলাপিয়া মাছের ক্ষেত্রে পুকুরের জন্য কিভাবে চাষ করবেন, অতএব কতটুকু জায়গার ভিতরে আপনার পদ্ধতিভাবে চাষ করলে লাভবান হয়ে থাকবেন। বেশ, এক একটা হাঁপার ভিতরে মাছগুলো দেওয়া হয় 50 থেকে 60 হাজার পিস করে মাছ রাখা হয়। এখানে মাছ শুরু থেকে অতএব শেষ পর্যন্ত মাছগুলো বিক্রেতার জন্য উৎপাদিত করা হয়। এই উৎপাদন পদ্ধতিটা আপনাদেরকে দেখা দিচ্ছি, অতএব বিস্তারিতভাবে আরও তথ্য পাবেন। অতএব মাছ চাষের জন্য কি কি অবলম্বনের মাধ্যমে মাছগুলো চাষ করতে পারেন। মনোসেক্স তেলাপিয়া মাছগুলো ফিড খাবারের মাধ্যমে আপনার অভ্যস্ত করতে হবে। অতএব যা রয়েছে এখানে স্পিড করা হয় অতএব হরমোনের মাধ্যমে তারপর মাছগুলো আমরা সুন্দরভাবে মনোসেক্স তৈরি করা হয়। মনোসেক্সের ক্ষেত্রে আরও কোয়ালিটিগতভাবে জানার জন্য বিস্তারিত আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখুন। অতএব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেশ, তার মাধ্যমে রয়েছে এখানে যে উৎপাদনের পূর্বে 21 দিনের পর তারপর পোনাগুলো তৈরি করে তারপর আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। মনোসেক্স তেলাপিয়া মাছগুলো রয়েছে হাইব্রিড অতএব মনোসেক্স তেলাপিয়া মাছ। এই মাছের তেলাপিয়ার বাচ্চা শোধন করার পূর্বে তারপর মনোসেক্সে পরিণত হয়ে থাকে। এই পরিণতের মাছগুলো আমরা ডেলিভারিটা দিয়ে থাকি সঠিকভাবে ডেলিভারিটা দিয়ে থাকি। এখানে টাঙ্কির মাধ্যমে ওঠানোর পূর্বে 5 থেকে 6 ঘন্টা শাওয়ারিং খাওয়ার পূর্বে তারপর ডেলিভারিটা দিয়ে থাকি। সঠিকভাবে মাছগুলো পদ্ধতিতে চাষ করে এবং কি লাভবান হয়ে থাকবেন। মাছগুলো রয়েছে উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছ। এই মাছের খাদ্য ফিড অতএব নার্সিং করতে হবে আপনি যা 15 থেকে 20 দিন, 15 থেকে 20 দিন নার্সিং করার পূর্বে তারপর মনোসেক্সের তৈরি এবং কি হয়ে থাকে। এই মাছগুলো দেখা গেছে ফিড খাবার খাওয়ালে মাছগুলো আপনার অল্প দিনে মাছগুলো সাইজে চলে আসবে। এখানে রয়েছে মাছ 3000 থেকে হতে 3500 পিসে কেজি হয়। এই মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রি করি। আপনার সর্বোচ্চ পুকুরে প্রাথমিকভাবে যেভাবে নার্সিংটা করবেন সেইখানে জায়গাটা অতএব পানি থাকতে হবে 2.5 থেকে 3 ফিট অতএব 4 ফিট। এভাবে পানি রাখলে আপনার মাছগুলো সুস্থ সবলভাবে চাষের উপলব্ধি করতে পারবেন। তার মাধ্যমে রয়েছে মাছের হোয়াইট যখন বাড়বে তখন আপনার পুনরায় পানি বৃদ্ধি করে দেবেন, তখন দেখতে পারবেন মাছগুলো আরও দ্রুত গতিতে বেড়ে গেছে। এই মাছগুলো পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। তেলাপিয়া মাছের ক্ষেত্রে বৈশিষ্ট্য রয়েছে মর্টালিটি হার খুবই কম থাকবে। কিভাবে?
প্রাথমিকভাবে যে পুকুরে মাছগুলো ছাড়বেন সেই পুকুরে আপনার পটাশ আর লবণ একত্রিত করে আপনার ব্যবহার করবেন মাছ ছাড়ার 2 দিন আগে। সেই পুকুরটা আপনি শোধন করে নিয়ে নিলে মাছগুলো সুস্থ সবল থাকে। অতএব একটা ওষুধ ব্যবহার করবেন, সেটি হলো সমিতন ওষুধ মারবেন। 100% জায়গার ভিতরে আপনার সমিতন ব্যবহার করতে হবে 300 মিলি। 500% জায়গার ভিতরে সমিতন ব্যবহার করতে হবে আপনার 2000 মিলি। আপনার বড় জায়গার ভিতরে বড় ওষুধ ব্যবহার করবেন, অর্থাৎ ছোটো জায়গার ভিতরে ছোটো যে কোনো ব্যবস্থাই করতে পারেন। হ্যাঁ বিএস, এই মাছগুলো দেখা গেছে এক সাইজের ভিতরে মাছগুলো রয়েছে, সুস্থ সবলভাবে মাছগুলো চাষের উপভোগ করতে পারেন মাত্র 3 থেকে 4 মাস। 4 মাসের ভিতরে আপনার মাছগুলো চলে আসবে 1টা থেকে 2টা কেজি। হ্যাঁ বিএস, আমাদের চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অতএব ভিডিওতে একটা লাইক করুন।